হোলাইন সাবাইন অইলে আর নিজের শখ আহ্লাদ বলতে কিছু থা না, তখন আর কিছু ভালাও লাগে না। তখন এই হোলাইনের হাসি খুশি কান অনেক বেশি ভালা লাগে। আঁই আইজ্জা নতুন উগ্গা ব্লগ লই আন্নাগো সামনে চলি আইছি, আন্নাগো লক্ষ্মীপুরের আফু। আর লগে দি আছিল জাল জাল করি মুখে স্বাদ আনার মতো জাম্বুরা মাখা। দোয়ানদারের হিসে চান কি লেখা, এখানে বাকি দেওয়া সম্পূর্ণ নিষেধ। আরে টিঁয়া দি কিনতাম আইছি, বাঁই কিনতাম ন, হোলাইনের শখ বলি কথা, কিনতাম বাঁই কিনিয়াম। একদম নগদ কচকচ্চা টিঁয়া লই আইছি আইজ্জা সাইকেল কিনিয়াম। তো এগুলো আঁই কেন তিনকান কালার দেখছি, একখান আছিল আকাশি কালার, একখান আছিল হলদা কালার, আর একখান আছিল এই গোলাপি কালার। তো আঁর কাছে গোলাপি মানে ভালা লাগে, আর মাইয়া বাবু অইলে এক্কানা গোলাপি টোলাপি ভালা লাগে, লাল টাল এগিন। তো আঁই এটা হর পছন্দ করছি, এগুলো লাইট টাইট জ্বলে। তো এই ব্যাটারি ব্যাটারি লাগাই লইছি, ব্যাটারি লাগে তিনগা লাগাই লাগাই হরে টিঁয়া পয়সা দিছি। এই সাইকেল কান বেস্ট বাইতে আঁই চাইছি 3500 টিঁয়া, হরে আঁই বেস্ট বাইত্তুন লই ন, টিঁয়া কি আঁরে কামড়ানি। তো একুল দি কম প্রাইসে এক্কানা হাইছি, তো একুলত্তুন লই লইছি। লই যাই হরে এক তো গাড়ি কান লই বারে গেছি, আর আনাবিয়া তো প্রচুর পরিমাণ খুশি। তো জানের লগে দেখলে হায়া লইছি, গইয়া লইছি, আর লইছি অইছে জাম্বুরা। তো বাসাত যাই কিন্তু বানাই বানাই খাইয়াম, সেই স্বাদ। তো হায়াগুন আগে দিছি, এর হরে জাম্বুরা লইলাম। তালও আছে, ছোটবেলায় তালের হিডা খাইতাম যে মজা, কিন্তু এক্কানা বেজাল আছে তালের হিডা বানানি, এর লাগি অন বেজালর ডরে বানাই না, কিন্তু খাইতে সেই স্বাদ। গাঁটি গোটা বেগিন বাঁধি হুন্ডাত উডি গেলাম, উডি অন চলি যাইয়াম বাসাত, কতক্ষণে বাসাত আইয়াম হে অপেক্ষা করতাছি। আই আগে অইছে আঁই জাম্বুরাগুনরে কাড়ি লইছি, এগুলো অর্ধেক লইছি, হুরা উগ্গা লইলে অনেক বেশি অই যাচ্ছে, তো আমরা মানুষ মাত্র দুইজন। তো এগুলো আঁই বেশি করি মরিচ দিছি, আহারে দেই আর অনে লোল হরি গেছে। অন তো ভিডিও কান এডিট করতেছি, অনে আর খাইতে মন চাইতেছে। যেগুলো নিয়ে মাখাইছি, মাখাই এগুল দিকে দূরে একখানা ক্লিপ লইছি। এই বানানি মাখানি মুখানি কিন্তু বেকে মিলি একসাথে খাইতে স্বাদ লাগে, একলা একলা মজা নাই। ছোটবেলায় খাইতাম, আর আঙ্গো বাইত গেলে অনো আমরা থোঁড়, কলার মোচা টোচা এগিন বেগিন দি বানাই। বেক মানুষের মধ্যে একখান সুন্দর অতীত আছে, যেটা মনে করি হেতে আমনে আমনে আসে। তো এগুলো আঁই দুরিয়া কেন কোগা বিরিয়ানি রাঁধছি, আইজ্জা রাঁধি দুইখান প্লেটে দুই ভাগে করি লইলাম, লই আর দুই পাশের আফারে দুই প্লেট দিয়াম, কারণ হেতারা অনেক অসুস্থ। তো হেতা করে অসুস্থ সময় একটু যদি দিতাম হারি আর নিজের কাছে ভালা লাগে। তো দি দিলাম। এরপর আঁই উগ্গা কেক বানাইছিলাম, এই কেক বানানোর হরে আর টেবিলের অবস্থা আসলে কি জানেননি, কেকগা বানাইতে মোটামুটি সুন্দর লাগে, কিন্তু এটার পিছনে যে যা আত্মকাহিনী থায়, সেটা কিন্তু বেকে বুঝে না, তারপরেও কিন্তু ভালাই লাগে। তো আইজের কেক একটু তাড়াহুড়া করি বানাইছি, ক্রিম কেন একটু গলি গেছে, আর একটু বালা করি বানাইলে আর একটু সুন্দর অইতো। তো কতক্ষণ কেন ফ্রিজে রাখছি, সেট অই গেছে। মানে এটা আঁই একদিন হরে বার করছি ফ্রিজেরত্তুন, হরে দেই একবারে ক্রিম কেন সুন্দর করি সেট অই গেছে। প্রথম ভিডিওত্তুন অনগার কান চান ক্লিয়ার আছে। তো যাই হোক, আঁই কি লেখকাম খুঁজি আইতেছি না, হরে লেখছি বাবা রাজকন্যা, মানে আঁর আনাবিয়ার উদ্দেশ্য করি লেখছি। তো একুল দি আঁই এক্কানা নুডলস রান্ধি লইছি, কই এটা আইজ্জা হাজে খাই লই, আইজ্জা তো কিছু খাই ন, বাসাত বানাই বুনাই খাইতে ভালাই লাগে, হেট ভরি খান যায় আরি। আইজকার ভিডিও কান এই পর্যন্তই, বেকে ভালা থাইক্কেন, হরে দেবা অইবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।